হয়ে যে বড় বউ ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা জিচা কর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার না ইমিটেশন আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো ধন্যী মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে নাও মেজ বৌ শিখে নাও আমার বাবু সব আমি আসে না না খোলো দেখি হাটটা দেখি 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 ছোট বইয়ের মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা যাবো বলে তৈরি হচ্ছে হঠাৎ বইয়ের মুখখানা তো বেশ গলার হাতটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেরে এটা আমার মায়ের কয়না

তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটাও তারিখ কেন নিজের ঘরে নিয়ে এলে এবার বুঝতে পারছি ঈদ ওর কালে বিশ ঠিলে দিলে দিদি তোতে বিশবাদী যে ঢালবে আপনি রাপার মেয়ে তো বিশের জমিদারই নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে না আমার মামা খুব কুল বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দি বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিত নাম করো এঁকে কল্লি হতভাগী মা মাথাতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু বড়দি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় শাড়ি দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতে কষ্ট পাবে শুনলে মেজে বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বৌভার থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড় দিয়ে রন্টুর বউ যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে কি ডাকাত মেয়েরে বাবা চাই ওনাকে বলি গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো ছেড়ে দে নইলে কিন্তু রোডুর বউ ভাতে যেতে দেবো না তোলো